Messi!
Last মিনিটে Messi ম্যাজিক। এই জাদু যদিও Messi র জন্য নতুন নয়, কিন্তু ইন্টার মিয়ামির দর্শকদের জন্য অন্য লেভেলের। ড্র হওয়া ম্যাচটাকে শেষ মিনিটে ফ্রি কিক গোল দিয়ে জিতিয়ে দিলেন। দর্শকদের উল্লাস যেন থামছেই না। লক্ষ টাকা খরচ করে যারা Messi কে দেখতে এলেন তাদের সব পাওনা কড়াই গন্ডায় যেন বুঝিয়ে দিলেন Messi. ম্যাচের চুরানব্বই মিনিট, সবাই তখন প্রস্তুতি নিচ্ছিলেন মাঠ ছাড়ার। গোল না পেলেও যুক্তরাষ্ট্রের football এ Messi র অভিষেক দেখার স্বাদ তো মিটেছে। কিন্তু তিনি যে Messi, এত আয়োজনের যোগ্য উপহার দেবেন না তা কি হয় নাকি? তাই হয়তো জাদু জমিয়ে রেখেছিলেন শেষ মুহূর্তের জন্য। Messi জ্বললেন, গোল করলেন ট্রেডমার্ক ফ্রি কিকে। আর লিগস কাপে ক্রুজ আজুলের বিপক্ষে ইন্টার মিয়ামিও পেল দুই এক গোলে দুর্দান্ত এক জয়। অভিষেকেই Messi বুঝিয়ে দিলেন কেন তিনি সেরাদের সেরা। লিওনেল Messi কে বেঞ্চে রেখে শুরুর সম্ভাবনার কথা আগেই বলেছিলেন Inter Miami coach Gerardo Tata Martino. Gallery ভর্তি দর্শকদের অপেক্ষায় রেখে হলেও তাই। প্রথমার্ধে পুরোটা সময় বেঞ্চে বসেই কাটান Messi. চৌচল্লিশ মিনিটে দলের প্রথম গোলের পর সেখানে বসেই করেছেন উদযাপন। বিরতির পর সবার চোখ মাঠের চেয়ে বেশি ছিল সাইডলাইনের দিকে। Messi Messi রবটা যেন তখন আরও বাড়ছিল। সবার অপেক্ষা কখন নামবেন আর্জেন্টাইন জাদুকর। একটু পর Messi কে দেখা গেল গা গরম করতে। অবশেষে Messi কে যুক্তরাষ্ট্রের সবুজ গালিচায় খেলতে দেখার অপেক্ষা ফুরালো ম্যাচের চুয়ান্ন মিনিটে। মাঠে নামেন Messi. এ সময় তার সঙ্গী হন সার্জিও বুস্কেটসও। Messi নামার পর পঁয়ষট্টি মিনিটে লিড হারায় ইন্টার মিয়ামি। গোল করেন মেক্সিকান ক্লাব ক্রুজ আজুলকে সমতায় ফেরান ইউরিয়েল আন্তুনা। মাঠে নেমেই নিজের ছাপ রাখতে শুরু করেন আর্জেন্টাইন মহাতারকা। দুর্দান্ত রক্ষণচেরা পাস, বল নিয়ে চিরচেনা দৌড় এবং ড্রিবলিংয়ের জাদুতে মোহিত করেছেন সবাইকে। কয়েকবার বল নিয়ে প্রতিপক্ষের রক্ষণে আশেপাশে বেশ হুমকিও তৈরি করেছিলেন তিনি। পাশাপাশি শুরুর দিকে দলের সঙ্গে পুরোপুরি মানিয়ে নিতে না পারার ছাপও ছিল স্পষ্ট। দলের হয়ে প্রথম ম্যাচে যা অবশ্য স্বাভাবিকই ছিল। প্রায় সময় Messi কে হাত নাড়িয়ে প্লেয়ারদের অবস্থান ঠিক করতে দেখা গেছে। ডিআরবিপি এনকে স্টেডিয়াম ছিল পুরো Messi ময়। এদিন Messi র অভিষেকের উত্তাপ আরও বাড়িয়েছেন গ্যালারিতে উপস্থিত তারকারা। ইন্টার মায়ামির অন্যতম মালিক ডেভিড বেকহাম তো ছিলেনই, এছাড়া অন্যদের মধ্যে Messi র সাবেক সতীর্থ সার্জিও আগুয়েরো, বাস্কেটবল মহাতারকা লেব্রন জেমস, টেনিস কিংবদন্তি সেরেনা উইলিয়ামস এবং মডেল কিম কার্দাশিয়ানকেও দেখা গেছে দর্শক সারিতে। Messi কে পেয়ে নতুন উদ্যমে জেগে ওঠার ছাপ স্পষ্ট ছিল ইন্টার মায়ামির খেলাতেও। শুরু থেকেই ক্রুজ আজুলের সঙ্গে রীতিমতো পাল্লা দিয়ে খেলেছে তারা। ইন্টার মায়ামির খেলা দেখে মনেই হচ্ছিল না এই দলটি মে মাসের চোদ্দ তারিখের পর আর কোনো জয় পায়নি। ইতিবাচক football এর ফল পেতে ইন্টার মায়ামিকে অবশ্য অপেক্ষা করতে হয়েছে ম্যাচের চৌচল্লিশ মিনিট পর্যন্ত। বিরতিতে যাওয়ার আগ মুহূর্তে দলকে গোল করে এগিয়ে নিয়ে যান রবার্তো টেলর। যদিও শেষ পর্যন্ত সেই লিড পঁয়ষট্টি মিনিটে হারিয়ে ফেলেন তারা। এরপর Messi দলকে নিয়ে বেশ চেষ্টা করেছিলেন গোল আদায়ের, একাধিকবার সম্ভাবনাও জাগিয়ে তুলেছিলেন, কিন্তু ক্রুজ আজুলের রক্ষণ দেয়াল টপকে শেষ পর্যন্ত সেই কাঙ্ক্ষিত গোলটি আর পাওয়া হচ্ছিল না তাদের।
সাতাশি মিনিটে একবার অবশ্য সতীর্থকে পাস দিয়ে গোলও করিয়েছিলেন Messi, যদিও শেষ পর্যন্ত সেই গোলটি বাতিল হয়েছে অফসাইডের ফাঁদে পড়ে। এরপর নব্বই মিনিটে আরও একবার বল নিয়ে ঢুকে পড়েছিলেন প্রতিপক্ষের ডি বক্সে, কিন্তু এবার Messi কে আটকে দেন প্রতিপক্ষ গোলরক্ষক। আর অন্তিম মুহূর্তে যখনই বল নিয়ে Messi ডি বক্সের দিকে দুরন্ত গতিতে এগোতে লাগলো, দুজনের ফাউলে পড়ে যায় Messi আর পেয়ে যায় ফ্রি কিক। আর এই ফ্রি কিকেই জাদু দেখালেন Messi. ইন্টার মায়ামি পেল দারুণ এক জয়।